বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
আমরা আপনাদের দোয়ায় খুবই ভালো আছি।
আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
তা আমরা বেড়াতে আসছি, মেট্রো রেলের জন্য ওয়েট করছি।
তো অনেকদিন পর সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম।
তো মেট্রো রেলে আমরা ইয়েতে যাব, হাই বলো, আমরা মেট্রো রেলে উত্তরায় যাচ্ছি।
আমরা সবাই মানে আমাদের ফ্যামিলি সবাই, বড় ভাবি আমরা সবাই
এমনি টাকা দিলে কিভাবে খাইবো?
হ্যাঁ,
ইয়েতে যাচ্ছি আমরা, ওই যে আপনার মেট্রো রেল করে উত্তরা, উত্তরা কি যেন সেক্টর নাম যেন কি জানি না, উত্তরা সেক্টর মনে হয়।
মা, আমি আর সবাই, আমাদের ফ্যামিলি সবাই আমরা উত্তরায় যাচ্ছি। হ্যাঁ, তা ফার্স্ট টু লাস্ট কী কী করবো ইনশাল্লাহ সব কিছু শেয়ার করবো।
ওখানে একটা খাওয়ারই আছে, হাঁসের মাংস, খুব সুন্দর এটা।
তা আমরা মেট্রো রেলের জন্য ওয়েট করছি।
সবাই যায় ওটায়, আপনারা দেখবেন ভিডিওটা, ধৈর্য সহকারে পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন উত্তরা এটা কোথায়।
মেট্রো রেল এখনই এসে পড়বে, ওটার জন্য ওয়েট করছি।
লোকেশনটা খুবই সুন্দর।
তো দোয়া করবেন আমরা যেন ঠিক মতন যেতে পারি উত্তরায়।
মানে আপনার ইয়েতে মেট্রো থেকে নেমে এই রিক্সায় যেতে হয়, 5 লাগে ওখানে। খুবই সুন্দর জায়গাটা, আর মানে বিশাল বড় এরিয়া, মানে এমন কিছু নাই যে পাওয়া যায় না, সব ধরনের খাওয়া পাওয়া যায়, আপনি যেটাই চাবেন। আর খুবই মজাদার।
ইনশাল্লাহ সব কিছু শেয়ার করবো।
তাই যে আমরা মেট্রো রেলের জন্য ওয়েট করছি, আমি এই যে এটা আমি কথা বলছি, আর পাশে আমার মেয়ে, তারপর আমার যারা, আমরা সব ওয়েট করছি মেট্রো রেল।
তো উত্তরে আমরা একটা জায়গায় যাচ্ছি, খেতে যাচ্ছি, ওই যে ঝাল মাংস, হাঁসের মাংস কি কি যেন, ওটার জন্য আমরা ফ্যামিলি যাচ্ছি।
একটা মিস করেছি, আর একটার জন্য ওয়েট করছি, সব লাইনে দাঁড়িয়ে যে চলে আসবে এখনই মেট্রো রেলটা।
আমরা চলে আসছি আমাদের পিঠার জায়গায়, এখানে আসছি পিঠা খেতে। তা এখানে অনেকক্ষণই থাকবো, যা যা করবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
এই যে চলে আসছে মনে হয় না, ও তারপর আমরা চলে গেছি।
এই যে আমরা সবাই,
এই যে উত্তরা খেতে আসছি এখানে, বুঝছো?
আপনি এই যে খাওয়ার এখানে চলে আসছি।
না না, উত্তরা
তো
ভাবি কই?
দিয়াবাড়ি,
মেট্রো রেলটা আমি তুলতে পারি নাই, এত ভিড় ছিল সেদিন শুক্রবার,
এই সব হাই কর, এই
বুঝছো? এই যে
মানে প্রচুর রাশ ছিল, যার ফলে আমি ভিডিওটা করতে পারিনি মেট্রো রেলের ভেতরে।
এই এই যে সব আমাদের পার্টিরা, এই সব পার্টিরা।
কি খবর বলো?
তারপরে যে আমরা খাওয়ার এখানে নামলাম, যে দেখেন বিশাল বড় এরিয়া, এ মাথা থেকে ওই মাথা,
না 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 না, ফুড কোর্ট গাথা। এই যে আমি তোমাকে দেখাই।
ভাবি, এই
অনেকগুলা মানে স্টল খাবারগুলা,
বুবলি, বুবলি হাত ধুয়ে আসছেন?
খোলা ওপেন জায়গা একেবারে, উপরে কিছু নাই, শুধু টেবিল বিছানো। আর এইগুলা যেগুলো এগুলো দোকান, আপনার এক একটা খাওয়ার স্টলগুলো, ওখান থেকে আপনার অর্ডার দিবেন, যেটা যেটা খাবেন ওরা আপনার টেবিলে এখানে এনে পৌঁছায় দেবে।
মাছের এখানে বসে গন্ধ, এই বা মাছের গন্ধ।
আপনি যেটা চাবেন সেটাই পাবেন।